হ্যালো ভিউয়ার্স, বহুদিন পরে আসলাম ভিডিও করতে। প্রায় 8-10 দিন ধরে ভিডিও করা হয় না। সো আমাদের মেন চ্যানেলে ভিডিও আপলোড হয় না। সো আজকে আমরা আসলাম ভিডিও করতে, ব্যাগ ট্যাগ নিয়ে আসলাম।
হাতের নিচে মানে একটা হাত নাই ওরা, হাতের নিচে দেয় না একটা হাত।
সো আজকে ভিডিও হচ্ছে গিয়ে আমাদের কানা বোবা লুলা। সো ভিউয়ার্স, আশা করি আমাদের এই ভিডিওটি দেখতে ভালো লাগবে আপনাদের। কথা মাঝে মাঝে আটকে আসি। সো একজন লুলা সাজ দিচ্ছে।
আরেকটা বোতাম খুললে তোমার সহজ হয়ে যাবে।
হ সাকিব, আর একটা বোতাম করলে তোমার আসলে এটা সহজ হইব, মুখ মুছড়ায়ও না। হ্যালো ভিউয়ার্স, আজকে বহুদিন পরে আসলাম ভিডিও করতে। সো 8-10 দিন ধরে ভিডিও হয় না। সো আজকে ভিডিও হবে লং ভিডিও, আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, ভালো লাগবে আশা করি।
কবে এখন আছে কি কি
এই তলে হাত দিও না, এই তলে হাত দিও না, এই তলে হাত দিও না।
তখন জায়গাটা তো
তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো নয় অন্তর।
দাদা চালু আছে দাদা উনি ফুল উঠলে ফুল উঠে এক দুটো ভিডিও বানাই এমনি শর্ট ভিডিও।
বানাইও, সমস্যা কি, বানামু।
হ্যাঁ
ফুরুকাত ফুল, এই যে ফুল ফুটকি গসা দিয়া পরে রং হইব না আরেকটা, এরকম একটা ভিডিও বানাইলে কিরম হয়?
লাগিয়ে মনে হয় ফুল উঠে আশেপাশে ঘোরা ভিডিও বানাই ফুল উঠে ছবি তুলতে না।
ঠিক আছে, ফুরুকাতের পাওয়ার তুমি দেওয়া না।
আমি তো।